রাই কোনোরকম দৌড়ে গেটের কাছে আসার আগেই আকবর গেট লাগিয়ে দিল। রাই লোহার গেট একের পর এক আঘাত করতে লাগলো। রাই কাঁদতে কাঁদতে বলল, আকবর, একটু দয়া করুন আমার উপর। আপনি দয়া করে এমন করবেন না। আমাকে আর কয়েকটা দিন এখানে থাকতে দিন, তারপর এমনিতেই সব জানতে পারবেন। আমার মুখ থেকে আর কোনো কিছু শুনতে হবে না আপনাকে। একটু দয়া করুন আকবর। আবরার দরজা খুলুন। আবরার গেট খুলুন না। গেট এপাশ দাঁড়িয়ে রইল। হাতের তালু দিয়ে চোখের পানি মুছে নিল। তারপর হাঁটা দিল বাড়ির দিকে। কারো সাথে কোনো কথা না বলে নিজের ঘরে চলে গেল আবরার। তারপর ঘরের দরজা আটকে দিল। অপরদিকে রাই আবরারকে ডেকেই চলছে। আবরার নিজের জানালার পর্দার সামনে ফাঁকা করল। আবরার জানালা থেকে গেট স্পষ্ট দেখা। রাই যে গেট হাত দিয়ে আঘাত করছে তা দেখতে পাচ্ছে আবরার। না, আবরার গলবে না কোনো মতে এই মায়ায়। অনেক ছাড় দিয়েছে, কিন্তু আর না। অন্যদিকে রাই ক্লান্ত হয়ে পড়েছে। গেট আঘাত করতে করতে চিৎকার করে ডাকতে কষ্ট হচ্ছে। কান্নার কারণে মাথা ব্যথা করছে। রাই কাঁদতে কাঁদতে বসে পড়ল। হে আল্লাহ, তুমি কি দেখো না? এতই যদি কষ্ট দেবে তাহলে কেন এই জীবন আমাকে দিয়েছ? এভাবে আস্তে আস্তে না মেরে একেবারে নিয়ে যাও। তিলে তিলে আর মারতে পারছো না। না কাউকে বলতে পারছি আর না কাউকে নিয়ে বাঁচতে পারছি। আমি আর পারছি না, আমাকে তুমি মুক্তি দাও খোদা। রাই হাউমাউ করে অজরে কাঁদতে লাগলো। অপরদিকে সাদি আকবরের বাড়ির দিকে যাচ্ছে। রাই ভুল করে ওর মেডিকেলের কাগজগুলো নেয়নি। সাদি ওইগুলো দিতেই আবার আসে। কিছু দূর যেতেই কাগজগুলো সাদির চোখে পড়ে। সাদির গাড়ি আব্বার বাড়ির কাছেই অনেকটা চলে এসেছে। সাদি দূর থেকে রাইকে গেটের কাছে এলোমেলোভাবে বসে থাকতে দেখে চমকে গেল। গাড়ি চালিয়ে গেটের কাছে আসতেই সে সত্যি চমকে গেল। রাই এভাবে কেন কাঁদছে তা সাদি বুঝল না। দ্রুত গাড়ি থেকে নেমে আসলো। আবরার জানালা দিয়ে সবই দেখছে। এতক্ষণ চোখ থেকে নোনা জল বের হলে এখন তার রং বদলে গেছে। আবরারের শরীর কাঁপছে রাগে। সাদিকে এখনই মাটিতে পুঁতে ফেলতে ইচ্ছে করছে। সাদি দৌড়ে রাইয়ের কাছে এসে বলল, রাই বোন, তোর কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন? এখানে বাড়ির সবাই কোথায়? রাই শুধু কেঁদেই যাচ্ছে, কোনো কথা বলছে না। সাদি বলল, ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি, আমি ভিতরে গিয়ে বলছি। রাই সাদি হাত ধরে আটকালো, তারপর বলল, ওখানে গিয়ে লাভ নেই ভাইয়া। কেন, কি হয়েছে? আর হাতের এই অবস্থা কেন রাই? হাত ফেটে রক্ত বের হচ্ছে, কিভাবে হলো এমন?
কেউ কিছু বলছে? আমাকে বল তাড়াতাড়ি, কি হয়েছে? রাই কাঁদতে কাঁদতে সব বলল সাদিকে। সাদির শরীর তখন রাগে কাঁপছে। সাদি বাড়ির ভিতর ঢুকবে বলে পা বাড়াতে রাই বলে, আমাকে জীবনের শেষ কয়েকটা দিন তোমার বাড়িতে থাকতে দেবে সাদি ভাই? তুমি যেখানে থাকতে বলবে আমি সেখানেই থাকবো। তোমার বাড়ির সব কাজ করে দিব আমি। প্লিজ সাদি ভাই, শুধু দুবেলা খেতে দিলেই হবে। তুমি আমাকে সবার মতোই ছুঁড়ে ফেলো না, একটু দয়া করো আমার উপর। সাদি নিজেকে আর আটকে রাখতে পারল না। রাইকে জড়িয়ে ধরল, তারপর নিজে কেঁদে দিল শব্দ করে। এই রকম একটা মেয়েকে কেউ কিভাবে কষ্ট দিতে পারে তা সাদি বুঝে উঠতে পারে না। সাদি কাঁদতে কাঁদতে বলল, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোর কোনো চিন্তা নেই, আমি তোর চিকিৎসা করাবো, তোর কিছু হবে না, এখানে আর এক মুহূর্তে না, চল আমার সাথে। সাদি রাইকে গাড়িতে বসিয়ে দিল। অন্যদিকে সাদিকে দেখে আবরার খুব রাগ হলো। যখন দেখলো সাদি রাইকে জড়িয়ে ধরল, তখন তার রাগ পাহাড় সমান কষ্টের রূপ নিল। চোখ বেয়ে আবারও নোনা জল গড়িয়ে পড়ল। বাইরের রূপ সবাই দেখলেও ভেতরের কষ্ট কেউ দেখে না। আনিলা বেগম আর আনিলা বেগম আর মুস্কাও এই দৃশ্য দেখেছে। সাদি যে রাইকে জড়িয়ে ধরেছে আর রাই যে সাদির হাত ধরেছে। আরবার ফুপু আনিলা বেগমের কাছে এসে বলল, দেখলে তো আনিলা, কি হতে কি হয়ে গেল। আগে কতবার সাবধান করেছি, কিন্তু তুমি আমার কোনো কথাই কানে নিলে না। মিসকার দিকে তাকিয়ে বলল, দেখলি তো মিসকার, তলে তলে রায়ের সাথে কত কি হয়েছে সাদি, আহারে তোরা কিছুই বুঝতে পারলি না। মিসকা নিজেকে আর আটকাতে না পেরে নিজের ঘরের দিকে দৌড়ে গেল। আনিলা বেগম মিসকার যাওয়ার দিকে তাকিয়ে রইল। মিসকা যে সাদিকে পছন্দ করে এটা সে ভালো করেই বুঝতে পারে, কিন্তু তারা যে একে অপরের ভালোবাসে তা জানে না। রাত গভীর হচ্ছে, ঘড়ির কাঁটায় দুইটা বাজে। আবরার ঘরে ফ্লোরে শুয়ে আছে। সারা ঘর জুড়ে সিগারেটের গন্ধ, মদের বোতলগুলো মেঝেতে পড়ে আছে। রায়ের একটা ছবি সামনে রেখে আকবর বলল, তুমি আমাকে এতদিন দয়া করেছো তাই না? ভালো মানুষের মুখোশ পরে সবাইকে ধোকা দিতে পারলে আমাকেও পারবে না? কি ভেবেছ বিদেশে বসে তোমার কোনো খোঁজ আমি রাখিনি? তোমার সব খোঁজ আমি ফুপুর কাছ থেকে নিয়েছি। আমি তো তোমাকে প্রথম দেখেই ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমায় বুঝলে না। তুমি জানো আমি কেন বিদেশে গিয়েছিলাম? তুমি তখন অনেক ছোট ছিলে রাই, তাই আলগা রাগ দেখিয়ে চলে গিয়েছিলাম। যেন ওখানে তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হতো। আর ফুপু যখন তোমার আর সাদির ক্লোজ ছবিগুলো পাঠাতো তখন হৃদয়টা বারবার ভেঙে যেত আমার। তুমি বুঝুনি রাই, তোমাকে সংসার নামক বেড়া জালে আটকাতে চাইনি আমি। তোমাকে চিনতে চেয়েছিলাম আস্তে আস্তে, জানতে চেয়েছিলাম আমি। সংসার মানে তো তার এক বিছানায় শোয়া না। সংসার মানে ভালোবাসা, যেখানে হৃদয়ের বন্ধন থাকে।
কিন্তু তুমি তো মুখোশের আড়ালে থাকা এক নারী, তাই আমি বুঝতে পারিনি তোমাকে। তার অপরদিকে মিসকা সাদিকে ভুল বুঝে যা নয় তাই মেসেজে লিখে দিয়েছে। তারপর সব জায়গা থেকে ব্লক করে দিল। অপরদিকে সাদি মিসকার সাথে যোগাযোগ করতে গিয়েও বারবার ব্যর্থ। রায়ের গা কাঁপিয়ে জ্বর।
সাদির মা বাবা অনেক ভালো। সাদি মা রাইকে ধরে
কেঁদেই দিয়েছিল সব শুনে। রাইকে ভালো একটা ঘরে থাকতে দিয়েছে। আলিনা বেগম যেমন রাইকে খাইয়ে দিত ঠিক তেমনি সাদি মা রাইকে খাইয়ে দিয়ে গেছে। রাত বারোটার দিকে রাইয়ের জ্বর এসেছে। রাই মাথা ব্যথায় ছটফট করছে। এত রাতে কাউকে বিরক্ত করতে সে চায় না। রাই খুব কষ্ট করে বিছানা থেকে উঠে বসল। তারপর দেওয়াল ধরে কোনো রকম ওয়াশরুমে গেল। বেসিন থেকে পানি নিয়ে মাথায় দিতে লাগলো। রাই হাঁপাচ্ছে। রাই নিজের নাকে ও কানে আবারও প্রচণ্ড ব্যথা অনুভব করল। রাই আয়নার দিকে তাকিয়ে দেখল আবারও সেই রক্ত আসছে। গল গল করে রক্ত আসছে। রাই নিজের মাথা চেপে ধরল। পারছে না সে। রাইয়ের হঠাৎ কেন জানি মনে হলো তার চুলগুলো গোড়া থেকে উঠে গেছে তার হাতের চাপে। রাই নিজের একটা হাত সামনে আনতেই চমকে গেল। রাইয়ের হাত তার আস্ত চুল গোছা। রাই হাত দিয়ে নিজের চুলগুলো আবার আলগা করে টান দিল। দেখতে পেল তার রেশমি চুলগুলো উঠে যাচ্ছে। চোখ দুটো জলে ভরে এলো তার। তার প্রিয় কোনো জিনিস তার কাছে কেন যেন থাকতে চায় না। রাই শুধু তাকিয়ে রইল নিজের প্রতিবিম্বের দিকে। কতটা অসহায় সে। নিজের প্রতিবিম্বটা যেন তাকে দেখে হাসছে। এটা এক ভয়ানক হাসি। রাইয়ের চোখ ঝাপসা হয়ে এলো। দুর্বল শরীরটা ঢলে পড়ে ওয়াশরুমের চকচকে মেঝেতে। কিছুক্ষণের মধ্যে মুখ থেকে গলগল করে বেরিয়ে এলো রক্তস্রোত। ঝাপসা চোখ দুটো বন্ধ হয়ে গেল। রাতে অন্ধকার কেটে গেছে। চারদিকে আলো ফুটে উঠেছে। অন্ধকার রাতকে বিদায় জানিয়ে আবার
দিনের আলো আগমন। কিন্তু সবার জীবনের আলো দেখা মিলে না, যেখানে কেবল অন্ধকারের রাজত্ব। রাইয়ের ঘরের দরজা ক্রমাগত ধাক্কা দিচ্ছে সাদি। একটু আগেই একজন সার্ভেন্ট রাইকে ডাকতে এসেছিল। রাইয়ের ব্যাপারে বাড়ির সবাই জানে। সাদি যখন অনেক ডাকার পরও আর সাড়া দিল না তখন সার্ভেন্ট সবাইকে ডেকে নিয়ে আসে। পনেরো মিনিট যাবৎ সাদি দরজা ধাক্কা দিয়ে যাচ্ছে। গলা ফাটিয়ে রাইকে সবাই ডেকে যাচ্ছে। কিন্তু দরজার ওপাশে থাকা মানুষটা আজ বড্ড অসহায়। ভাইয়ের মতো মানুষটার চিৎকার কানে ভেসে গেল। কিছু আর করার নেই। ওপরওয়ালা তার সব শক্তি কেড়ে নিয়েছে, তবু নিজের চোখ জোড়া খুঁজে রাখার চেষ্টা করে চলেছে। সাদি চিৎকার করে ডাকল, রাই, দরজা খোল, এমন করিস না, তোর কোনো ভয় নেই, ভাই দরজা ভেঙে তোকে বের করতে ভয় পাস না কেমন? সাদির মা চোখের পানি মুছে নিল। এর মধ্যে দরজার লক কাটার লোক চলে এসেছে। তারা নিজেদের কাজ শুরু করে দিল। সাথে সাথে দরজার লক কাটতে খুব একটা সমস্যা হলো না। মিনিট দুয়েকের মধ্যে দরজার লক খুলে গেল। দরজার লক খুলতেই সাদি দৌড়ে ঘরে গেল। সাদি ঘরে না পেয়ে বারান্দায় ছুটে গেল সাদি। কিন্তু সেখানেও রাইকে পেল না। হঠাৎ সাদি নিজের মায়ের চিৎকার শুনে পেল। সে রাইয়ের নাম ধরে চিৎকার করছে। দৌড়ে ওয়াশরুমের মধ্যে যেতেই এক ভয়ানক দৃশ্য সাদি দেখতে পেল। তার চোখের সামনে রাই নামের সহজ সরল মেয়েটা পড়ে আছে, যার মাথার চুল নেই। যেই চুল কিনা মেয়েদের সৌন্দর্যের অংশ। চুলগুলো ওয়াশরুমের মেঝেতে পড়ে আছে। যে মুখটা আগে খুশিতে লাল হয়ে যেত, সেই মুখটা আগে লজ্জা পেলেও লাল হয়ে যেত। সেই মুখটা আজ রক্তে লাল রঙে রঞ্জিত। মায়াবী চোখ জোড়া আজ গর্তে প্রবেশ করেছে। চেহারার সৌন্দর্য বিলুপ্ত হয়ে গেছে। ঠোঁট শুষ্ক হয়ে গেছে। রাইয়ের নিথর দেহটা পড়ে আছে ফ্লোরে। এই দৃশ্য কি সত্যি সহ্য করা যায়? সাদি তা জানে না। এজন্যই হয়তো সাহিত্যিকরা বলেন, কারো চোখের প্রেমে পড়তে নেই, অন্ধ হয়ে গেলে ভালোবাসা ফুরিয়ে যায়। কারো চুলের প্রেমে পড়তে নেই, ক্যান্সারে ঝরে যেতে পারে। কারো রূপের প্রেমে পড়তে নেই, আগুনে ঝলসে যেতে পারে। কারো হাসির প্রেমে পড়তে নেই, চর্মরোগের প্রভাবে নষ্ট হতে পারে। কারো কথার প্রেমে পড়তে নেই, যে কোনো সময় বোবা হয়ে যেতে পারে।
যদি সত্যি কারো প্রেমে পড়তে হয় তবে ব্যক্তিত্বের প্রেমে পড়ো। ব্যক্তিত্ব কখনো নষ্ট হয় না, তা কেবল সুন্দর হয়। দিনকে দিন অপরের দিকে সেই রূপে মোহ আজ দুনিয়া মত্ত, যা কিনা নষ্ট হয়ে যেতে পারে চোখের নিমিষে। রায়ের কাঁধে সাদি একের পর এক ঝাঁকুনি দিতে লাগল। রাই পিটপিট করে নিজের চোখ জোড়া খুলল। তারপর খুব কষ্ট করে বলল, আমায় একটু পানি দেবে সাদি ভাই, বড্ড পিপাসা লেগেছে। সাদি রাইকে কোলে করে ঘরে নিয়ে আসলো। সাদির মা কাঁদতে কাঁদতে পানি আনতে লাগে। রায়ের চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে। রায়ের মাথাটা সাদির কোলে। সাদির মা পানি নিয়ে ঘরে আসলেন। রায়ের মুখের কাছে পানি ধরলেন। রায় নিজের মুখটা বাড়িয়ে দিল। রায়কে কাঁদতে কাঁদতে পানি দিতে লাগলো সাদির মা। মেয়েটা বড্ড ভালো, কিন্তু আজ তার এই অবস্থা তিনি মেনে নিতে পারছেন না। রায়ের গলা থেকে পানি নিচে গেল না। রায়ের গলা থেকে আবারও রক্তস্রোত আসতে লাগলো। নাক আর কান থেকে প্রবল বেগে রক্ত আসতে লাগলো। রায় নিজের গলা চেপে ধরল দুই হাত দিয়ে। রায়ের চোখ উল্টে গেছে। সাদি আর দেরি করল না। রায়কে আবারও কোলে তুলে নিয়ে সাদি রায়কে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব গাড়িতে নিয়ে শুইয়ে দিল তার মায়ের কোলে। তারপর নিজে ড্রাইভ
করতে লাগলো। ড্রাইভ করতে করতে ফোন করলো তার ডাক্তার বান্ধবী প্রিয়ন্তীর কাছে। সাদি ফোন করার কিছুক্ষণ পরে প্রিয়ন্তী রিসিভ করলো। তারপর বলল, হ্যাঁ সাদি বল, হঠাৎ কেন ফোন করলি কেন? সাদি রায়ের অবস্থার কথা বিস্তারিত বলল আর রায়ের চিকিৎসার সব রকমের ব্যবস্থা করতে বলল। তারপর ফোন রেখে দিল। অপরদিকে আকবরের হাতে রায়ের সাইন করা সেই ডিভোর্স পেপারটা। আকবর পেপারটার দিকে তাকিয়ে আছে। তারপরে একটা কটাক্ষ হাসি দিয়ে বলল, কি ভাবছো আকবর, তোমাকে ছাড়া মরে যাব? নো ডিয়ার, তুমি এই আকবর খান জয়কে কখনো চেনো না। এটা ঠিক, আমি আর আমার জীবন আর কখনোই কাউকে প্রবেশ করতে করাতে পারবো না, কিন্তু বেঁচে থাকবো আর তোমাকে ছাড়াই। আমি কাল চলে যাব সারা জীবনের মতো তোমাকে রেখে। ভালো থেকো তুমি। নিজের চোখের পানিটা আকবর মুছে নিল হাতের তালু দিয়ে। অপরদিকে সাদি গাড়ির ট্রাফিক জ্যামে আটকে পড়েছে, জ্যাম ছাড়তে দেরি হবে। এই দিকে রায়ের অবস্থা বেগতিক হচ্ছে। হঠাৎই সাদির মা সাদিকে বলল, সাদি, রায় কোনো রেসপন্স করছে না, তাড়াতাড়ি কিছু কর বাবা। সাদি ঘাড় ঘুরিয়ে দেখল রাইয়ের অসহায় পানা মুখটা। সাদি গাড়ি থেকে বেরিয়ে এলো, রাইকে গাড়ি থেকে বের করলো। তারপর কোলে নিয়ে ছুটতে লাগলো আর চিৎকার করে কাঁদতে লাগলো, রাইকে ডাকতে লাগলো। আচ্ছা, সাদির মতো এই নিঃস্বার্থ মানুষটার কান্না ভেজা চিৎকার কি রায়ের কানে পৌঁছাবে? নাকি সেখানে শেষ হবে শ্রাবণ আধারে তুমি? রায়ের নিস্তেজ শরীরটা নিয়ে ছুটে চলেছে সাদি। হাজারো মানুষের ভিড়ে সাদির মতো লোকের আজ বড্ড অভাব। বড্ড দেরি হয়ে যাচ্ছে রাইকে নিয়ে যেতে। সাদি চলমান গাড়িগুলো থেকে সাহায্য চাইতে লাগলো, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই নিজের ব্যস্ত। ব্যস্ততা বড্ড কঠিন, এখানে প্রতি মুহূর্তে যুদ্ধ করতে হয়। এই দুনিয়াতে কেউ কারো জন্য নয়, সবাই দুই দিনের মায়া। সাদি ডাকে চক চক করে প্রাইভেট কারের মালিকরা সাড়া দিল না, কিন্তু একজন বৃদ্ধ ভ্যানওয়ালা এগিয়ে আসলো। বৃদ্ধ লোকটা ভরাট গলায় বলল, আব্বা, আমার ভাঙা ভ্যান গাড়িটা আম্মাটাকে উঠান, আপনারা কই যাবেন আমি লইয়া যাইতেছি। সাদির চোখ ছলছল করে উঠল। যেই মানুষটা কিনা কোটি টাকার গাড়ি ছাড়া কখনো বের হয়নি, সে আজ কতটা অসহায়। রাইকে নিয়ে আসার সময় মানিব্যাগটাও নিয়ে আসেনি, মোবাইলটাও ভুলে করে গাড়িতে ফেলে এসেছে। কারো কাছে সাহায্য নিতে পারছে না। এজন্য হয়তো টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে অহংকার করতে নেই, কারণ আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করাবে কেউ জানে না। কখন কার সাহায্য দরকার তাও আল্লাহ ছাড়া কেউ জানে না। সাদি সময় নষ্ট করল না, রাইকে ভ্যান গাড়িটার মধ্যে শুইয়ে দিল। ভ্যান গাড়িটা বৃদ্ধ লোকটা বাতাসে বেগে চালাতে লাগলো। এই দুনিয়াতে আল্লাহ যাকে অর্থ দেয় তাকে মন দেয় না, আর যাকে মন দেয় তাকে অর্থ দেয় না। তাই হয়তো চোখের সামনে কেউ মরে গেলেও কাউকে কিছু যায়। অপরদিকে মিসকা নিজের ঘরে বসে আছে। আজ একদিন সে খাওয়া দাওয়া করে না। মেয়েটার পাগল প্রায় অবস্থা। সাদি কেন তার সাথে বিশ্বাসঘাতকতা করলো? মুস্কান ফুঁপিয়ে কেঁদে উঠল। হঠাৎ করে নিজের কাঁধে কারও হাতের স্পর্শ পেল মুশকিয়া, সেদিকে তাকাল। আনিলা বেগম মেয়ের চোখের পানি মুছে দিল। মুশকিয়া নিজের মাকে ধরে জোরে কেঁদে উঠল। আড়াল থেকে ফুপি সবই দেখল। তার মুখের হাসি। সে তো এটাই চেয়েছিল। ভালোবাসার মানুষকে হারানো যে কত কষ্ট তা আফজাল খানের ছেলেমেয়েরা বুঝুক, যেমনটা একদিন সেও পেয়েছিল। আফজাল খান সেই দিন তার চোখের পানির ভাষা বোঝেনি, কিন্তু এবার নিজের ছেলেমেয়ের চোখের পানির ভাষা বুঝুক। রোগটা একবারে ছড়িয়ে পড়েছে, তারপর ধরা পড়েছে। আর ওর অবস্থা এমন এতটা খারাপ যে কোথাও নিয়ে গেলেও আজ কাজ হবে না। ওর ব্রেনে ছড়িয়ে পড়েছে টিউমার বিষাক্ততা। যদিও এক বছর আগে রোগটা ধরা পড়ত তবুও বাঁচানো যেত, কিন্তু এখন তা সম্ভব না। সাদি ফ্লোরে বসে পড়ল। অবশেষে সে চেয়ে কিছু করতে পারল না। মেয়েটা তার সামনে এভাবেই ঝরে যাবে অকালে। সাদি উঠে দাঁড়িয়ে দিকে তাকালো। বেডের ওপর কত নিশ্চিন্তে শুয়ে আছে। মুখটা কালো হয়ে গেছে, পুরো মাথার চুল ছিটেফোঁটাও নেই। ডাক্তার নাকি ভেতরে চিকন পাইপ ঢুকিয়ে দিয়েছে। পাইপটা ঢুকানোর সময় নড়ে উঠেছিল, হয়তো প্রচণ্ড কষ্ট পেয়েছিল তখন। মুখে অক্সিজেন মাস্ক লাগানো। চোখের চারপাশ কালো হয়ে গেছে। পাশের মনিটরে সবুজ দাগটা আস্তে আস্তে ওঠানামা করছে। এই সবুজ দাগটা হঠাৎ যদি সমান হয়ে যায় তখন কী হবে, এ ভাবতেই সাদির চোখে কিচকিচ করে উঠল। দিন শেষে রাত আগমন। রাত বারোটা বাজে। সাদি কিছুক্ষণ আগে সামান্য খেয়েছে, ওর মা জোর করে খাইয়ে দিয়েছে। রায়ের চিকিৎসা চলছে, একবারের জন্য তার জ্ঞান ফিরেনি। তার অপরদিকে আবরার নিজের বারান্দায় দাঁড়িয়ে একের পর এক সিগারেট খাচ্ছে। রাইকে বড্ড দেখতে ইচ্ছে করছে। মেয়েটা একটা বারও তাকে কল করল না। আবরার সিগারেটের অভিমানের ধোঁয়া গুলা উড়িয়ে দিল। রাতে কিছুই খায়নি আকবর। কোন কেন যেন কিছু ভালো লাগছে না। বারবার রাইকে দেখতে ইচ্ছে করছে খুব তার। নিজের সব কিছু প্যাকিং করছে আকবর। কালকে ফ্লাইটে চলে যাবে বিদেশে আবার। আর কখনো ফিরবে না এদেশে। আফজাল খান নিজের মাথায় হাত দিয়ে বসে আছে। সে কিছুতেই হিসাব মিলাতে পারছে না, কোথাও একটা ভুল হচ্ছে। আফজাল খানকে চিন্তিত দেখে আনিলা বেগম বললেন, ঘুমিয়ে পড়ো, রাত জাগতে নেই। আফজাল খান স্ত্রীর কথা ভাঁজে কিছু বললেন না, শুয়ে পড়লেন। খোলা আকাশে তাকিয়ে আছে সাদি। তার ঠোঁটে জোড়া কাঁপছে। বিনা দোষে আজ সে শাস্তি পাচ্ছে। সে তো মুশকিয়াকে সব জানাতে চেয়েছিল রাইয়ের ব্যাপারে, কিন্তু সেই সময়টাও পেল না সে। ভালোবাসার মানুষকে ছাড়া থাকতে যে কতটা কষ্ট তা রাইকে দেখে সে বুঝেছে। ভালোবাসায় এত কষ্ট কেন?
আবরার যদি রাইয়ের অবস্থা একবার জানত তাহলে কী করত? আজকাল একটু বেশিই কেঁদে ফেলছে সাদি। হয়তো আপন মানুষ হারানোর যন্ত্রণাগুলো এমনই হয়। অন্ধকার রাত পার হয়ে গেছে। সকালে সোনালি আলো সাদির চোখে পড়ল। ঘুম ভেঙে গেল। কাল রাতে হাসপাতালের বারান্দায় কখন যে ঘুমিয়ে গেছে টেরই পায়নি। রাইয়ের কথা মনে হতেই সাদি দৌড় লাগায় সেদিকে। গিয়ে দেখে ডাক্তার রাইকে নিয়ে ব্যস্ত। সাদি প্রিয়ন্তীকে নার্সের মাধ্যমে একবার ডাকে। প্রিয়ন্তী আসতে সাদি বলে, রাই ঠিক আছে তো? প্রিয়ন্তী: না রে, অবস্থা খুব খারাপ হচ্ছে, হার্টবিট কমে যাচ্ছে। ওর আত্মীয় স্বজন কেউ থাকলে আসতে বল, যেন শেষ দেখাটা দেখে নেয়। সাদি ঘাড় ঘুরিয়ে একবার রাইকে দেখল। তারপর দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। সাদি নিজের গাড়িতে বসে ড্রাইভ করতে লাগল অতি দ্রুত। কাল রাতে সাদি ম্যানেজারের গাড়ি গেছে হাসপাতালে। সাদি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। অনেক সহ্য করেছে, আর না। এবার সে আবরারের মুখোমুখি হবে।